আপনি যখন হাইওয়ে রোডে চলবেন তখন আপনাকে সবসময় সব ব্যাপারে সতর্ক থাকা উচিত। কোম্পানি এগুলো নিয়ে কিছু বলেন এখন। ভাই, ফ্লাইওভারে সবসময় সব বিষয়ে সতর্ক থাকা উচিত, শুধু ফ্লাইওভার না। আপনি যখন হাইওয়ে রোডে চলবেন তখন আপনাকে সবসময় সব ব্যাপারে সতর্ক থাকা উচিত। হেলমেট থেকে শুরু করে সব কিছু বাধ্যতামূলক রাখা উচিত। সামনে যে রাইডার দুজন গেল, সামনের জন্য হেলমেট আছে, পিছের জন্য হেলমেট নেয় নাই। ভাই, আপনারা মাঝখানে একটা সিস্টেম করছেন যে হেলমেট ছাড়া কেউ গেলে ওরা আপনারা যেতে দিতেন না, এখন থেকে এটা বন্ধ। কোম্পানি এগুলো নিয়ে কিছু বলেন এখন। আচ্ছা আচ্ছা, না আমি প্রায় দেখি তো এরকম। ওকে ভাই, thank you.